নূরান সাতিআন ফি আসফালিহিম, উজ্জ্বল একটা নূর দেখতে পাইলেন, আলোকিত নূর দেখতে পাইলেন। এত উজ্জ্বল নূর, এত আলোকিত নূর, এত শানদার নূর, এত ইজ্জতদার নূর, এত আলোকিত নূর তিনি আর কখনো দেখেন নাই। আদম নবী বলল, আল্লাহ, লিমান হাযান নূর, এই নূরটা কার? এত মর্যাদাবান নূর আমি আর কখনো দেখি নাই। এইবার আমার আল্লাহ বলল, হাযা ইবনুকা আহমদ হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়া আউয়ালু শাফিউ ওয়াল মুশাফফা। ইনি হইল তোমার বংশধর থেকে আসা সর্বশেষ নবী, যাকে আমি আল্লাহ সবার আগে বানাইলাম, সবার পরে দুনিয়ায় পাঠাইব, সবার আগে বানাইলাম, সবার পরে দুনিয়ায় পাঠাইব। আর কাল কিয়ামতের ময়দানে সবার আগে আমার রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে শাফাআতের দরজা, শাফাআতের দরজা উন্মোচন করিয়া গুনাহগার উম্মতগুলার নাজাতের ব্যবস্থা করে দিব। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
আউয়ালু শাফিউন ওয়াল মুশাফফা, আমি শাফাআতকারী, সর্বপ্রথম আমার শাফাআতই মঞ্জুর করা হবে। হুজুর এই কথাই বলছে একটু আগে যেটা আমি বলেছি, সবাই দলে দলে দাঁড়াবে, আমি বক্তব্য দিয়া কিয়ামতের ময়দান উদ্বোধন করিয়া শাফাআতে কুবরার দরজা খুলে দিব। আমার আল্লাহ আমাকে সেই পাওয়ার কিয়ামতের দিন দিবে। সুবহানাল্লাহ।
30 দিন পরে।
হুজুরের শান খারাপ লাগে ভাই? হ্যাঁ, এই দরবার মুস্তাফার মহব্বতের উপর প্রতিষ্ঠিত।
আইডিটা ফেজে টাকা।
কথা বলেন না কেন?
এই দরবার হুজুরের শান, আজমত, ইজ্জত রক্ষার উপর প্রতিষ্ঠিত। হুজুরের শান যেখানে, সারসিনা দরবার সেখানে, ঠিক কিনা বলেন?
আমাদের প্রত্যেকটা কাজে সুন্নত তরিকা, রাসূলুল্লাহর সুন্নাহ মোতাবেক, ঠিক কিনা বলেন? যার ভিতরে রাসূলুল্লাহর পদাঙ্ক অনুসরণ বেশি পাওয়া যাবে, সেই আসল সুন্নি, সেই রিয়েল সুন্নি,
ঠিক কিনা বলেন? আমার বর্তমান হুজুর কেবলা একটা কথা বলে খুব চমৎকার ভাবে, আমরা শরীয়তি সুন্নি,
আমরা ওই মাজার পূজারি সুন্নি না। মাজারে সিজদা দেয়, মাজারে আগরবাতি জ্বালায়, মাজারের কাছে গিয়া চায়, আছে না নাই? আমরা কি এগুলা করি?
এই যে আমরা শর্ষিনা শরীফ যাই, আমরা আমাদের মুজাদ্দিদে জামান কুতুবুল আলম শাহ নেসারউদ্দিন আহমদ, হযরত মাওলানা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, এরপরে মুজাদ্দিদ জামান আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, বর্তমান মরহুম আমাদের বাহরে শরীয়ত আল্লামা শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনাদের কদমের কিনারায় গিয়া যখন আমরা দাঁড়াই, আমরা কি ওনাদের কাছে চাই না আল্লাহর কাছে চাই? জোরে বলেন, কার কাছে? আউলিয়া কেরামের ওসিলা দিয়া চাই। আর স্পষ্ট ইমাম শামসুদ্দিন যাহাবী সিয়ারু আলামিন নুবালাতে স্পষ্ট বরাত আনলেন, দোয়া কবুল হয় আউলিয়া কেরামের মাজারের সামনে দাঁড়ায়া দোয়া করলে ওই দোয়া আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমরা মাজার শরীফ জিয়ারত করি, সূরা ফাতিহা পড়ি। আজকে মাজার জিয়ারত, একদল বলে কয় মাজার জিয়ারত নাই, নাউজুবিল্লাহ কন।
কয় মাজার জিয়ারত করা যাবে না, এটা নাকি শিরিক। অথচ মুসলিমের হাদিস রাসূল বলল, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আল আন ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছি, এখন আর নিষেধ করি না, নিষেধ উঠায় নিলাম। কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো, মাজার জিয়ারতে আখিরাতের কথা স্মরণ করো।
সুবহানাল্লাহ বলেন। আমরা সুন্নত তরিকা মোতাবেক মাজার জিয়ারত করি, ঠিক কিনা বলেন?
আরো যারা বলেন ঠিক কিনা? আমাদের প্রত্যেকটা আমল রাসূলুল্লাহর দেখানো, রাসূলুল্লাহর বাতানো পথ মতো।
এর বাইরে আমরা কোনো কাজ করি?